আমি সাদা চকলেট মেল্ট করে একটু এখানে নিয়ে নিয়েছি একটা পাইপিং ব্যাগে। এখন এটার মুখটা একদম চিকন করে কেটে নিব। এবার এখানে কিছু স্প্রিঙ্কেল নিয়েছি আমি, এগুলা স্প্রিঙ্কেল আর এগুলো সুগার বল বা ক্যাপসুল বুলেট যেটাই বলেন। তো আমি এখন চকলেট ডিলাইট বলগুলোর উপরে এই সাদা চকলেটটা দিয়ে ডিজাইন করব। দেখুন কিভাবে করে নিচ্ছি। এবার এগুলোর উপরে আপনার পছন্দ মতো ডিজাইন করে নিতে পারেন। একটা ফোঁটা চকলেট দিয়ে তার উপরে এরকম স্প্রিঙ্কেলটা আটকে দিবেন। এভাবে একটা এইভাবে করেই সবগুলোকে আমি এখন সাজিয়ে নিচ্ছি সুগার বল স্প্রিঙ্কেল এগুলো দিয়ে। এগুলো ক্যাভিটি, এই ক্যাভিটিগুলো আমি মমস ক্রিয়েশন পেজ থেকে কিনেছিলাম। মমস ক্রিয়েশন পেজে আপনারা এই ক্যাভিটিগুলো কিনতে পাবেন। এগুলোর মধ্যে আমি এখন চকলেট ডিলাইট বলগুলোকে সাজিয়ে রাখবো এভাবে করে। আর এগুলো হচ্ছে ছোট ছোট লাইনার, চকলেট লাইনার বা ছোট্ট কাপকেক লাইনার টাইপের। তো এভাবে করে দিয়ে এটাকে এখানে রাখবো সাজিয়ে। এই লাইনারগুলো কিন্তু আলাদা কিনতে হয়, এগুলো ক্যাভিটির সাথে নয়। এই যে এরকম পাওয়া যায়, এগুলো বিভিন্ন কালারের হয়। এগুলো বিভিন্ন বেকিং পেজে আপনারা, বেকিংয়ের অনলাইন পেজে আপনারা পেয়ে যাবেন। তো আমি এখন এইভাবে করেই সবগুলো ক্যাভিটিতে এই ডিজাইনার চকলেট ডিলাইট বলগুলো সাজিয়ে নিচ্ছি। এই তো আমাদের চকলেট ডিলাইট বলগুলো সাজানো রেডি। দেখুন কতটা সুন্দর লাগছে। যে কোনো একটা মেলায় স্টল নিলে অথবা আপনার কোনো শপ থাকলে সেখানে যদি আপনি এরকম অ্যাট্রাকটিভ কিছু জিনিস, ডিফারেন্ট ইউনিক কিছু জিনিস সাজিয়ে রাখতে পারেন, তবে অবশ্যই আপনার স্টলে কিন্তু মানুষের ভিড় বেশি হবে। আর এগুলো খেতেও অনেক অনেক মজা।